স্যার, আসতে কোনো অসুবিধা হয়নি তো?
আহান শান্ত গলায় বলল,
না, এদিকে সব ব্যবস্থা হয়ে গেছে।
জি স্যার, সব ব্যবস্থা হয়ে গেছে।
আহান তাকালো বাড়ির দিকে। এখন আর বাড়িটাকে কেউ ভূতের বাড়ি বলতে পারবে না। রংচংটা বাড়ি চকচক করছে নতুন রঙে। বাড়ির আঙিনা জঙ্গলের পরিবর্তে নানা প্রজাতির ফুলের রঙিন হয়ে উঠেছে। আহান তো আর তার তুতুলকে সেখানে রেখেছে, সেখানকার প্রতি উদাসীন থাকতে পারে না। আহান কোনো দিকে না তাকিয়ে সোজা কবরের দিকে পা বাড়ালো। ন্যান্সির উদ্দেশ্যে বলল,
পুতুলকে নিয়ে ভেতরে যাও মাম, আমরা আসছি।
ন্যান্সি পাখিকে নিয়ে ভেতরে চলে গেল। এতটা জার্নি করে পাখিও ক্লান্ত, তাই সে আর কোনো দিকে না তাকিয়ে ন্যান্সির সাথে চলে গেল। আহান গিয়ে দাঁড়ালো কবরের সামনে। তার কোলে ঘুমন্ত ধ্রুব। বকুল ফুল পরে বিছিয়ে আছে কবরের উপর। বকুল ফুলের মিষ্টি সুবাস নাকে লাগছে।
কেমন আছিস তুতুল? হয়তো ভালোই আছিস, ভালো থাকার জন্যই তো এভাবে চলে গেলি। আমি কিন্তু ভালোই আছি, নিজের কথা রেখেছি। এই দেখ তোর ছেলে কত বড় হয়ে গেছে, দুহাতে একলে বড় করছি। কখনো বাবা মায়ের অভাব বুঝতে দেইনি, আর কোনোদিনও দেব না। আমি কিন্তু ধ্রুবর জীবন থেকে তোর পরিচয় মুছে দেইনি। সবার সামনে ধ্রুব আমার ছেলে হলেও খাতায় কলমে তোর ছেলে হয়েই আছে। মাম্মাম পাপা হিসেবে আমাকে আর পাখিকে জানলেও বাবা মা হিসেবে তোকে আর মিস্টার খানকেই জানে। আহান চৌধুরীর ছেলে নয়, বরং তাজওয়ার খান তাজ আর মুস্কান মাহমুদ তিতিরের ছেলে তাহিয়ান খান ধ্রুব। আমি তোদের পরিচয়ে বড় করেছি ওকে, কিন্তু একটা ভুল করে ফেলেছি রে। ভুলতে বসেছি, ধ্রুব আমার কাছে আমানত, ওকে ফিরিয়ে দিতে হবে। ফিরিয়ে দিতে খুব কষ্ট হবে রে তিতির, কিন্তু তুই চিন্তা করিস না, আমি আমার এই কথাও রাখবো। যতই কষ্ট হোক মিস্টার খান চাইলেও দিয়ে দিব তাকে তার ছেলে।
আহানের চোখের পানি ধ্রুবর ঘাড়ে পড়লেই ঘুম ভাঙল ধ্রুবর। মুখ তুলে আহানের দিকে তাকিয়ে ছোট্ট ছোট্ট হাতে তার চোখ মুছে দেওয়ার চেষ্টা করে বলল,
তোমার কি হয়েছে পাপা? তুমি কাঁদছো কেন?
ধ্রুবর কাজে চমকে উঠল আহান। দ্রুত নিজের চোখ মুছে নিল। ধ্রুবর গালে কিস করে বলল,
আমার কিছু হয়নি বাবাই, তোমার ঘুম ভেঙে গেছে পাপা? সরি।
ধ্রুব আশেপাশে তাকালো।
আমরা এখানে কি করছি পাপা?
আহান ধ্রুবকে তিতিরের কবর দেখিয়ে বলল,
তোমার মায়ের সাথে কথা বলতে এসেছি।
ধ্রুব কবরের দিকে একবার তাকিয়ে আহানের দিকে তাকালো।
এখানে তো কেউ নেই পাপা।
আছে তো বাবাই, এখানে ঘুমিয়ে আছে তোমার মা। ওই যে তোমাকে ছবিতে যে মা দেখালাম।
ধ্রুব কবরের দিকে তাকিয়ে স্পষ্ট গলায় বলল, বুক কেঁপে উঠল আহানের।
মা।
ধ্রুব কোনো বাংলায় স্পষ্ট করতে পারে না, কিন্তু মা শব্দটা এতটাই স্পষ্ট উচ্চারণ করলো আহানের বুক কেঁপে উঠল শুনে। আহান কাপা গলায় বলল,
আবার বলো তো বাবাই, মা।
ধ্রুব আবারও বলল।
মা উঠো না কেন? মায়ের ঘুম কখন ভাঙবে পাপা?
ধ্রুবকে জড়িয়ে চোখের পানি ছেড়ে দিল আহান।
মায়ের ঘুম আর কোনোদিন ভাঙবে না বাবাই। নিজের জীবনের বিনিময়ে তোমার জীবন দিয়েছে তোমার মা। কখনই এই জীবন নষ্ট করো না বাবাই।
আহানের বড় বড় কথার মানে ধ্রুব বুঝতে পারল না, তবে আহানের বুকের সাথে মিশে তাকিয়ে রইল কবরের দিকে। আহান মনে মনে বলল,
ছেলের ডাককে শুনতে পাস না রে তুতুল?
সিলেট বাংলাদেশের অন্যতম এক পর্যটন এলাকা। এখানেই একটা রিসোর্ট বানানোর পরিকল্পনা নিয়ে এসেছে তাজ। জায়গা দেখে তার মালিকের সাথে কথা বলে সব ঠিকঠাক করার জন্যই সিলেট আসা। তাছাড়া যান্ত্রিক জীবনের বাহিরেও একটু সময় কাটানো হয়ে যাবে। মাঝে মাঝে হাঁপিয়ে উঠে তাজ। মনে হয় ঘড়ির মতো একই নিয়মে চক্রাকারে ঘুরে চলেছে সে। এই জন্যই বিজনেসটা সে প্রফেশন হিসেবে নিতে চায়নি প্রথম দিকে। দেশ বিদেশ ঘুরে শুটিং করে নতুন নতুন অভিজ্ঞতা অর্জন করার জন্য সব ফেলে সেটাকে প্রফেশন হিসেবে নিয়েছে। কিন্তু সেটাই জীবনের কাল হয়ে দাঁড়ালো তাজের। দীর্ঘশ্বাস ছেড়ে প্রকৃতি দেখাই মনোযোগ দিল তাজ। ঢাকা শহরের দালানকোঠা আর ব্যস্তময় মানুষের ছুটে চলা দেখে চোখ দুটো ক্লান্ত হয়ে পড়েছে।
স্যার, আগে হোটেলে যাবেন নাকি জমি দেখতে?
তাজ দৃষ্টি বাইরে রেখেই বলল,
আগে হোটেলে চলো, ফ্রেশ হয়ে বিকেলে প্রপার্টির মালিকের সাথেই যাব।
ঠিক আছে স্যার।
হোটেলে গিয়ে আগে ফ্রেশ হয়ে নিল তাজ। দুপুরের লাঞ্চের সময় হয়েছে, তাই ফোন করে খাবার রুমে দিয়ে যেতে বলল। খাবার খেয়ে লম্বা একটা ঘুম দেবে ভেবে নিল। ভেজা চুল মুছতে মুছতে বেলকনিতে গিয়ে দাঁড়ালো। ঢাকা আর সিলেট শহরের তফাৎ অনেক। ঢাকায় বড় বড় দালান কোঠার দেখা মিললেও গাছের দেখা মেলা দুষ্কর, কিন্তু সিলেট শহরে দালান কোঠার সাথে আছে সবুজ গাছের সতেজতা। গত 5 বছরে রায়হানের সাথে অনেকবার দেখা করেছে তাজ, শুধুমাত্র তিতিরের ঠিকানা জানার জন্য। রায়হান প্রতিবার একটু একটু করে বলেছে তাজকে, কখনো সম্পূর্ণ বলে না। হয়তো তাজকে এভাবে তরপাতে দেখতে ভালো লাগে রায়হানের। রায়হান বলেছে তিতির সিলেটের মেয়ে, তার জন্ম এই সিলেট জেলায়, বাবা মায়ের সাথে শৈশব কেটেছে এখানে। কিন্তু বাবা মা খুন হওয়ার পরে তিতিরের জীবনটা এক ঝটকায় এলোমেলো হয়ে গেছে। তাজের কাছে এখনো অনেক প্রশ্ন রয়ে গেছে। তিতিরের বাবা মা খুন হয়েছিল কিভাবে? রায়হানের বাবা মা কোথায়? রায়হানের বাবার শাস্তি কেন হয়নি এখনো? রায়হান তো সব বলে দিয়েছে সবার সামনে। তিতির এখন কোথায় আছে? আর তিতিরের বাবার বাড়ি সিলেটের কোথায়? এমন অনেকগুলো প্রশ্নের উত্তর এখনো পাওয়া বাকি তাজের।
সিলেট আসলে তাজ নিজের অজান্তেই খোঁজে তিতিরকে, যদিও জানে সেটা নেহাত বোকামি ছাড়া কিচ্ছু নয়, কারণ গত 5 বছরে গোটা সিলেট তন্ন তন্ন করে খুঁজেছে তিতিরকে। সে যদি এখানে থাকতো তবে পেয়ে যেত তাজ। তাজ এইটুকু বুঝতে পেরেছে তিতির আহানের কাছেই আছে, কিন্তু আহানের কোনো তথ্য দেয়নি রায়হান। রুমের কলিং বেল বাজলেই তাজ বুঝলো খাবার চলে এসেছে। সিলেটের শাহজালাল মাজার চিনে না এমন মানুষ হয়তো সারা বাংলাদেশে খুঁজে পাওয়া যাবে না। মাজারের সামনে যত অসহায় মানুষ আছে সবার হাতে খাবার তুলে দিচ্ছে ছোট্ট ধ্রুব। আহান ধ্রুবকে কোলে নিয়ে তার হাতে সবাইকে খাবার দিচ্ছে। আহানের চোখে ভেসে উঠল আজ থেকে প্রায় 6 বছর আগের দৃশ্য। তিতির যাওয়ার আগে তার বাবা মায়ের কবর আর শাহজালালের মাজার দেখে যেতে চেয়েছিল। আহান দুটো জায়গায় নিয়ে গেছিল তিতিরকে। মাজার থেকে বের হতেই ছোট্ট এক বাচ্চা হাত টেনে ধরল তিতিরের। বাচ্চাটা সিলেটের ভাষায় বলল,
পেটের মাঝে যে বুক করে।
তিতির হাঁটু গেড়ে বসলো বাচ্চাটার সামনে।
নাম কি তোমার?
বাচ্চাটা কিছু না বলে তাকিয়ে আছে তিতিরের দিকে, যেন বুঝতে পারেনি তার কথা। তিতির বাচ্চাটাকে আর কিছু না বলে সামনের একটা হোটেলে নিয়ে গেল। নিজের ইচ্ছে মতো খাবার অর্ডার করে খাইয়ে দিল। খাওয়া শেষে বাচ্চাটার হাতে কিছু টাকাও দিয়ে দিল। বাচ্চাটা হাসি মুখে চলে গেল। তিতির নিজের পেটের উপরে হাত রেখে আনমনে বলল,
হে আল্লাহ, আমার বাচ্চাটাকে তুমি সুস্থভাবে পৃথিবীর আলো দেখাও। আমি তার প্রতি জন্মদিনে এখানকার অসহায় মানুষদের একবেলা পেট ভরে খাওয়াবো।
আহান তিতিরের পাশেই ছিল, তাই তিতিরের কথাটা শুনতে অসুবিধা হয়নি তার। তিতির নেই, তাই তার কথা রাখতে হলেও আহান ধ্রুবর প্রতি জন্মদিন তার হাতেই এখানকার অসহায় মানুষদের একবেলা পেট ভরে খাওয়ায়। ক্লান্ত হয়ে সবাইকে নিয়ে বাড়ি ফিরল আহান। ফ্রেশ হয়ে সবাই রেস্ট নিচ্ছে। আজ আর কোথাও যাবে না, আগামীকাল সবাইকে নিয়ে বেড়াতে যাবে ঠিক করেছে। পরদিন সকালে ব্রেকফাস্ট করে সবাইকে নিয়ে ঘুরতে বের হলো আহান। শীতের দিন, চারপাশের কুয়াশা এখনো কাটেনি। চা বাগানের মাঝ দিয়ে ধীর গতিতে গাড়ি এগিয়ে চলেছে আহানদের। ন্যান্সি বলল,
এই কুয়াশায় বাইরে গেলে ধ্রুবর ঠান্ডা লাগবে তো আহান।
আহান ধ্রুবকে মাস্ক পরিয়ে বলল,
গরম কাপড় পরিয়ে নিয়েছি, আর মুখেও মাস্ক থাকবে, কিছুই হবে না।
পাখি বলল,
তুমি সব সময় ধ্রুবকে কোলে নাও, আমাকে নাও না কেন?
কেসে উঠল আহান। মেয়েটা হঠাৎ এমন এমন কথা বলে লজ্জায় পড়তে হয় আহানকে। আহান হালকা ধমক দিয়ে বলল,
তুমি কি ধ্রুবর সমান?
ঠোঁট ফুলালো পাখি, যেন এখনই কেঁদে দিবে।
আমি না হয় ধ্রুবর থেকে একটু লম্বা, তাতে কি হয়েছে?
আহান ধমক দিয়ে বলল,
তুমি চুপ করবে পুতুল?
এবার কেঁদেই দিল পাখি।
আমাকে কেউ আদর করে না, আমি থাকবো না তোমাদের সাথে, আমাকে নামিয়ে দাও, আমি থাকবো না।
আহান কপাল কুঁচকিয়ে বলল,
মহা মুশকিল তো।
পাখি চেঁচামেচি করে বলল,
ড্রাইভার আঙ্কেল, গাড়ি থামান, না হলে আমি এমনি দরজা খুলে নেমে যাব।
বিষম খেল ড্রাইভার রবি। আহানের থেকেও বছর দুয়েকে ছোট হবে সে, আর পাখি তাকে আঙ্কেল বলছে। পাখি দরজা খোলার চেষ্টা করলেই আহান বলল,
রবি, গাড়ি থামাতো, নাহলে এই পাগল সত্যি সত্যি নেমে যাবে চলন্ত গাড়ি থেকে।
এবার ভ্যা ভ্যা করে কাঁদতে লাগলো পাখি।
মাম দেখো না, আমাকে আবার পাগল বলছে, আমি কি সত্যিই পাগল?
ন্যান্সি অসহায় গলায় বলল,
কি করছো মাইসান? এভাবে ওকে ডেসপারেট করলে সামলানো মুশকিল হবে আমাদেরই।
গাড়ি থামাও রবি।
এক সাইডে গাড়ি থামালো রবি। আহান ধ্রুবকে কোলে নিয়ে নেমে গেল গাড়ি থেকে। পাখি দরজা খোলার চেষ্টা করছে কিন্তু পারছে না। আহান এসে দরজা খুলে দিল আর পাখি নেমে গেল। আহান ধ্রুবকে গাড়ির ভেতরে ন্যান্সির কোলে দিল। ধ্রুব এতক্ষণে বলল,
মাম্মাম কাঁদে কেন গ্রানি?
ন্যান্সি মুচকি হেসে বলল,
মাম্মাম রাগ করেছে?
মাম্মাম কেন রাগ করেছে?
তুমি একাই সবসময় পাপার কোলে উঠে বসে থাকো, মাম্মামকে পাপা কোলে নেয় না তাই।
আমি তো বেবি, তাই পাপা কোলে নেয়। মাম্মাও কি কিন্তু বেবি?
ন্যান্সি দীর্ঘশ্বাস ছেড়ে বলল,
হুম, মাম্মামও বেবি।
আহান ধ্রুবকে গাড়ির ভেতরে দিয়ে পাশে তাকিয়ে দেখল পাখি উল্টো দিকে হাঁটছে, কুয়াশায় মিলিয়ে যেতে চলেছে। আহান দৌড়ে এসে পাখির সামনে দাঁড়ালো। পাখি ঠোঁট ফুলিয়ে মুখ ঘুরিয়ে নিলেই আহান বলল,
কি সমস্যা?
পাখি ফুপিয়ে কেঁদে বলল,
আমাকে কেউ আদর করে না, আমি থাকবো না।
আহান পাখির দুগাল ধরে নিচের দিকে করে বলল,
আমার ছোট্ট বউটা যে রাগ করেছে।
পাখি মাথার উপর নিচ করে বোঝালো হ্যাঁ সে রাগ করেছে। আহান পাখির কপালে নিজের অধর ছুঁয়ে বলল,
তুমি না ধ্রুবর মাম্মাম, নিজের ছেলের সাথে হিংসে করলে হবে?
তুমি সমান সমান আদর করবে, তাহলে আমি আর রাগ করব না।
আচ্ছা ঠিক আছে, সময় সমান আদর করব। এখন চলো, আমাদের এখন যেতে হবে।
পাখিকে কিছু বলার সুযোগ না দিয়ে তাকে কোলে তুলে নিল আহান।
এবার খুশি?
পাখি হাততালি দিয়ে বলল,
ইয়ে কি মজা।
আহান মনে মনে বলল,
আর একটু বুঝদার হলে খুব অসুবিধা হতো কি?
গাড়ির কাছাকাছি এসে পা থমকে গেল আহানের। কুয়াশা ভেদ করে দেখতে পেল একটা গাড়ির কাছাকাছি এসে পা থমকে গেল আহানের। কুয়াশা ভেদ করে দেখতে পেল একটা প্রাইভেট কার এলোমেলো হয়ে এদিকে এগিয়ে আসছে। দেখে মনে হচ্ছে আহানের গাড়িতে ধাক্কা মারবে। আহান চিৎকার করে বলে উঠল, পাখি আহানের গলা জড়িয়ে ধরল শক্ত করে।
ধ্রুব,
গাড়িটা আহানের গাড়ি ধাক্কা দিতে গিয়েও একটুর জন্য পাশ কাটিয়ে গিয়ে রাস্তার পাশের গাছে ধাক্কা মারল। চোখের সামনে এমন দৃশ্য দেখে আহান কিছুটা সময়ের জন্য থমকে গেল। হুঁশ ফিরতেই পাখিকে কোল থেকে নামিয়ে দৌড়ে সে গাড়ির দিকে গেল। গাড়ির সামনের অংশ ভেঙে গুড়িয়ে গেছে।
স্টিয়ারিং এর উপরে মাথা রেখে পড়ে আছে একজন। আহান গাড়ির ভেতরে দেখলো আর কেউ আছে কিনা। না, কেউ নেই। আহান স্টিয়ারিং থেকে মাথা তুলে মুখটা দেখে থমকে গেল। এটা সে কাকে দেখছে? কোনোদিন সামনাসামনি না দেখলেও মানুষটাকে চিনতে অসুবিধা হলো না আহানের। বিড়বিড় করে বলল,
মিস্টার খান।
আহান যে নিজের বোধশক্তি হারিয়ে ফেলেছে, কি করবে, কি করা উচিত কিছু বুঝে উঠতে পারছে না সে। তাজের সাথে এখানে এভাবে দেখা হবে কল্পনা করতে পারেনি আহান।
কি হয়েছে আহান?
গাড়ি থেকে নেমে ন্যান্সি, ধ্রুব, রবি সবাই নেমে এসেছে। আহানের হুঁশ ফিরল তাদের ডাকে। নিজেকে সামলে তাজের হাত ধরে পালস চেক করলো। না, বেঁচে আছে এখনো, পালস চলছে।
রবি, আমাকে হেল্প করো।
আহান আর রবি অনেক কষ্টে গাড়ি থেকে বের করলো তাজকে। পাখি কেমন অস্থির হয়ে উঠল এত রক্ত দেখে। পাখি মাথা চেপে ধরে বলল,
আপনি আপনি আপনার কাঁধে রক্ত, আপনি কাঁধে রক্ত।
আহান যেন অয়থ সাগরে পড়ল এবার। কাকে সামলাবে সে? তাজকে দ্রুত হসপিটালে নেওয়া প্রয়োজন। এদিকে পাখি ডাম্পারেট হয়ে উঠেছে আবার। তার মনে পড়ে গেছে তিতিরের কথা। এদিকে তাজের মুখ দেখেই স্তব্ধ হয়ে গেছে ন্যান্সি। সেও চিনতে পেরেছে তাজকে, যদিও হুবহু ছবির মতো নেই চেহারা, 6 বছরের চেঞ্জ হয়েছে। কিন্তু যার ছবি বুকে নিয়ে তিতির রোজ সবার আড়ালে কাঁদত, নিজের সন্তানের সাথে কথা বলতো, যার ছবি দেখিয়ে তাকে ন্যান্সির চিনতে অসুবিধা হলো না। তাছাড়া আহান তো প্রায় তিতির আর তাজের ছবি দেখায় ধ্রুবকে। ন্যান্সি আহানের দিকে তাকালে আহান অসহায় চোখে তাকালো তার দিকে। ন্যান্সি ধ্রুবকে শক্ত করে বুকে জড়িয়ে ধরে রেখেছে। ধ্রুবকে উল্টো দিকে মুখ করিয়ে কোলে নিয়েছে ন্যান্সি। বাচ্চা ছেলে রক্ত দেখে ভয় পাবে ভেবে ধ্রুব বারবার দেখার চেষ্টা করলেও ন্যান্সি শক্ত করে জড়িয়ে রেখেছে তাকে। আহান বলল,
রবি, অ্যাম্বুলেন্স ডাকার মতন সময় নেই, অ্যাম্বুলেন্স আসতে আসতে অনেক দেরি হয়ে যাবে।
চিন্তা করবেন না স্যার, আমি নিয়ে যাচ্ছি।
আহান ন্যান্সির দিকে তাকিয়ে বলল,
মাম, আমার বাড়ি থেকে বেশি দূরে আসিনি আমরা, আমি ফোন করে দিচ্ছি, বাড়ি থেকে গাড়ি আসলে তুমি ওদের নিয়ে বাড়ি চলে যাও।
আহান তাজকে গাড়ির পেছনের সিটে শুয়ে দিয়ে মাথায় নিজের রুমাল বেঁধে দিতে দিতে বলল, ন্যান্সি তখন পাথরের মতো দাঁড়িয়ে আছে। আহান তাড়াহুড়া করে সব করার চেষ্টা করছে। রবি ড্রাইভিং সিটে বসে পড়েছে। আহান দৌড়ে এসে পাখিকে জড়িয়ে ধরে বলল,
শান্ত হয়ে যাও আমার পুতুল, তোমার আপনি ভালো আছে।
আহান কোন দিকে যাবে বুঝতে পারছে না। পাখি নিজের মাথার চুল খামচে ধরে আপনি আপনি করে যাচ্ছে। ন্যান্সি ধ্রুবকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। ধ্রুবও কেমন ছটফট করছে, কি হয়েছে দেখার জন্য নানান প্রশ্ন করেই যাচ্ছে। রবি বলল,
স্যার, লোকটি মরে যাবে তো এইভাবে থাকলে।
আহান চিৎকার করে উঠল।
না, ওনাকে বাঁচতে হবে, ওনার অনেক কিছু জানার বাকি আছে।
আহান পাখিকে ন্যান্সির কাছে এনে দাঁড় করালো।
মাম, 5টা মিনিট সামনে রাখো এদের।
আহান দৌড়ে গাড়িতে গিয়ে বসে তাজের মাথা নিজের কোলে তুলে নিল। সাদা রুমাল রক্তে ভিজে উঠেছে। রবি যত দ্রুত পারছে গাড়ি চালাচ্ছে। আহান বাড়িতে ফোন দিয়ে দ্রুত গাড়ি পাঠাতে বলল, আর তাজের গাড়িতে ফোন বা অন্য কিছু পাওয়া যায় কিনা দেখতে বলল, তার ফ্যামিলির সাথে যোগাযোগ করার মতো। আহান তাকালো তাজের মুখের দিকে। ধ্রুব মায়ের অনেকটা পেলেও বাবারও কিছুটা পেয়েছে। আহান সেটা আজ বুঝতে পারল। তাজের গায়ে সাদা শার্টটা রক্তে ভিজে গেছে। ফোনের আওয়াজ পেয়ে আহান তাজের পকেটে খুঁজতে লাগলো, কারণ এটা তার ফোনের আওয়াজ নয়। ফোন পেয়ে বের করে দেখলো ফোন অক্ষত আছে। সবুজ নামের কেউ কল দিচ্ছে। রিসিভ করলে আহান বুঝতে পারলো সবুজ তাজের পিএ। আহান সব খুলে বলে তাজকে। কোনো হসপিটালে নিচ্ছে তার নাম বলে দিল। এদিকে ভয়ে সবুজের গলা শুকিয়ে গেল। ফোন কাটতেই স্ক্রিনে তিতিরের ছবি ভেসে উঠল। আহান অবাক হয়ে তাকালো ফোনের স্ক্রিনে, তারপর তাজের মুখের দিকে। আহান যতটা জানে তাজ ভালোবাসত না তিতিরকে, তবে তিতিরের ছবি কেন তার ওয়েল পেপারে এখনো? প্রচন্ড মাথা যন্ত্রণা নিয়ে পিট পিট করে তাকিয়ে বোঝার চেষ্টা করলো কোথায় আছি। আশেপাশে তাকিয়ে বুঝতে পারলাম এটা হসপিটাল। পাশে একজন নার্স দাঁড়িয়ে কিছু করছে। মনে করার চেষ্টা করলাম এখানে কিভাবে এলাম।
কুয়াশা ঘেরা সকাল দেখে একটু ঘুরতে ইচ্ছে হলো পাহাড়ি রাস্তায়। ইচ্ছেটাকে প্রাধান্য দিয়ে সবুজকে কিছু না বলেই গাড়ি নিয়ে বের হয়ে যায়। ধীরে ধীরে গাড়ি চালাচ্ছিলাম আর আশেপাশের সৌন্দর্য উপভোগ করছিলাম। হঠাৎ করে লক্ষ্য করলাম গাড়ির গতি বাড়ছে, চেষ্টা করেও কমাতে পারছি না। তারপরই বড় ঝটকা খেলাম, ব্রেক কাজ করছে না। এমনি পাহাড়ি রাস্তা, তার উপর ব্রেক কাজ করছে না। কোনোভাবে গাড়ি নিয়ন্ত্রণে আনতে পারছিলাম না। তখনই সামনে দেখতে পাই একটা গাড়ি দাঁড় করানো, সেটা পাশ কাটিয়ে একটা গাছে ধাক্কা লাগে। মাথায় ব্যথা অনুভব করি, তারপর আর কিছু মনে নেই। ধীর গলায় বললাম, নার্স।
মিস্টার খানের জ্ঞান ফিরেছে শুনে হন্তদন্ত হয়ে কেবিনে গিয়ে বললাম,
এখন কেমন লাগছে মিস্টার খান?
তাজ ঘুরে তাকালো আহানের দিকে।
জি আলহামদুলিল্লাহ, কিন্তু আপনি?
নার্স বলল।
স্যারই আপনাকে হাসপাতালে নিয়ে এসেছেন।
তাজ প্রশ্নবোধক চাহনিতে তাকিয়ে বলল।
স্যার।
আহান মুচকি হেসে বলল,
আমি আহান চৌধুরী, এই হসপিটালটা আমাদেরই বলতে পারেন।
আহানের বাকি কথা তাজের কানে গেল না, শুধু আহান নামটাই মস্তিষ্কে তীব্র বেগে আঘাত করল। কাপা গলায় বলল।
আহান চৌধুরী।
আহান মলিন হেসে বলল।
জি, আপনি যাকে ভাবছেন সেই আহান চৌধুরী।
অস্থির হয়ে উঠল তাজ।
তিতির কোথায়? আমি জানি তিতির আপনার কাছেই আছে, আপনি আমার ছোট হবেন বয়সে, তবু হাত জোড় করে বলছি, বলুন তিতির কোথায়? গত প্রায় 6টা বছর যাবৎ হন্যে হয়ে খুঁজে চলেছি ওকে।
তাজের অস্থিরতা দেখে বুক কেঁপে উঠল আহানের। তাজের চোখ মুখ বলে দিচ্ছে সে তিতিরের জন্য কতটা অস্থির হয়ে আছে।
সত্যিটা জানলে মানতে পারবেন তো?
আহান নিজেকে সামলে বলল।
আপনি আগে শান্ত হন। এখন এত উত্তেজনা আপনার শরীরের জন্য ঠিক নয়। মাথার ক্ষতটা খুব গভীর না হলেও উত্তেজিত হলে ক্ষতি হবে।
তাজ আগের মতো অস্থির হয়েই বলল।
আমি একদম ঠিক আছি, আপনি দয়া করে তিতিরের কাছে নিয়ে চলুন আমাকে।
কথা শেষ করে তাজ বেড থেকে নামতে গেলেই আহান দ্রুত এসে ধরে ফেলে।
আরে আরে করছেন কি? আপনি এখন অনেক উইক, অনেকটা রক্ত বেরিয়ে গেছে আপনার শরীর থেকে, ডান হাতটা পুরোটা ভেঙে গেছে। আপনি প্লিজ শান্ত হন।
তাজ এতক্ষণ খেয়াল করলো তার ডান হাতে ব্যান্ডেজ করা। এদিকে আহান নিজের ভুল বুঝতে পারল। এখনই তাজের সামনে আসা ঠিক হয়নি তার, কিন্তু এত কিছু ভাবেনি সে। তাজ এতটা টেম্পারেট হয়ে উঠবে বুঝতে পারেনি। তাজ তবু একই কথা বলল।
প্লিজ বলুন তিতির কোথায়? আমি আর সহ্য করতে পারছি না এই অপরাধ বোধের বোঝা।
আহান কি করবে বুঝতে পারছে না। তাজকে এখনই সবটা জানালে সেটা তাজের জন্য ক্ষতিকর হবে। এদিকে তাজকেও শান্ত করা প্রয়োজন। আহান তাজের কাঁধে হাত রাখল।
আপনি শান্ত হন আগে, তিতির আমার কাছেই আছে। আপনি সুস্থ হয়ে উঠলেই নিয়ে যাব আপনাকে।
তাজ যেন হাতে চাঁদ পেল।
সত্যি বলছেন আপনি?
আহান তাজকে আশ্বস্ত করে বলল।
জি, আমি সত্যি বলছি।
মনে মনে বলল।
আমাকে মাফ করবেন মিস্টার খান, তিতির আমার কাছে থেকেও নেই, কিন্তু এই মুহূর্তে এটা আপনাকে জানানো যাবে না।
হন্তদন্ত হয়ে কেবিনে প্রবেশ করলো ইরিনা। তাজকে দেখে টুকরে কেঁদে উঠল।